কি সিরে রোদ রে জানা,
এই গরমে আরে পুইরা গেলাম, এত গরম হচ্ছে কে?
পুরে বাবার অস্থির রে, রোদ উঠছে গরমে অস্থির রে। এই যে শালাই বেলা শালাই আমার কামলা নিছে না, গিরাসও ভালো না বুঝছাও, গিরাসের মতো গিরাস শালাই হয়ে গেছে, পানি ঢুকে তো খাওয়াইবো।
হ্যাঁ, খাইবার খাইবার টাইবার দে না, পেট মেট গেছে পড়ে।
দেন দেন দাম নাই রে, সূর্যর কি কেরাই উঠছে রে, হাই হাই রে,
এ হারে নয় দশে আসে 7 ডিগ্রি বেশি রোজ।
40-এর উপরে উঠে গেছে রোদে কামের সারা, আমরা কাম করবো কি না কুলাইতেছে না আমার।
হ্যাঁ হ্যাঁ, আমার বলাইতাস না।
কে দিব 350 বুঝতাও, এই রোদের মধ্যে কাম করা যায়?
হ্যাঁ,
কে দিলে গিরে এই যে গেছে সকালবেলা আছি, দেখছেন আর কয়টা বাজে? হ্যাঁ 2টা 3টা বাজে, তাহলে খাওয়া না না বাবু।
2টা 3টা বাজে। তাইলে না খেয়ে মরুম না।
হ্যাঁ গিরাসো আজকে আসো, গিরাসো তো উনি গুয়ার মধ্যে হেনা হইয়া নইছে, 300 টাকা দিয়ে বড় লোক হইয়া গেছে। নুতাই আমরা হেনা থাকবো না, নুতাই জঙ্গল গুছা যা খবর কইবে নেই থাকুমু।
হ্যাঁ
আরে রোদের সুরে কুলি আছে না, কাইমা তুমি কি গরমই পড়ছে Bangladesh এ, এত গরম আছে আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ খেয়ে যাই।
নুজাই যা করার কইব, নুজাই এত আমাকে ঠেকা পারে নাই। শোনো গিরাসো আসলে আমাকে তাই আসে না, আমরা এত পারুম না রোদের মধ্যে, নিজে ফ্যান গুয়ার মধ্যে 3টা দিয়ে ফাঁক করে ঘুমাইছে, আর আমাকে কইবে না তুমি কাম করো কাম করো, 350 টাকা দিছে আমরা করবো কি কর।
হ্যাঁ
আমরা এখন জিরামু, খেলাই আজকে আসুক, ভাত নিয়ে আসুক, আর একদিন আমার একদিন বৈশানু। দেখছেন ঘামে কি হয়ে গেছি।
হ্যাঁ, ইয়ার গরম এই যে
ও খোলা জামা খোলা, এত এত কাম করা যায়?
গেঞ্জি মেঞ্জি সিপরা নয়, এই যে কি বাজাইতেছে কিনা।
গরম রে, মোর সিরে এরকম গরম রে, মাই বসে
এ হারে গরম, শরীর মধ্যে আর আগুন ধরে গেছে,
সুদা বোধ আগুন ধরে গেছে, গাছতলায় এসে তাও মনে গরমে বাঁচতেছি না। ইস রে গরম রে,
কিরকম গাম বেজে গন্ধ বেজে গেছে। এই না না গো।
নাই নাই গিরাসরের দোষ কয় দেখি একটু জিনিয়া নই জামুরাই তাই কই আমরা আমরা আজকে ওই খাবার চাই না, ঘর একদিন আর আমার একদিন আইসা নুকু।
হ্যাঁ
শালার এই নদীর মধ্যে কামলা গুনে গিয়ে শালা পানি নিয়ে যান, দেখি যে খেতে কামলারা কিরকম কাম করতেছে। হারামজাদারা আমার কাম করার বাদ দিয়ে কই গেছে। এগুন নিয়ে তো আমার এর বরবাদ, ক্ষেতের কিচ্ছু হয় নাই। হ্যাঁ, এইরকমই কামলা নিছি আমি না। শালার কোনে যে গেছে না, শালার কই যে গেছে না, ডাক দিয়ে নই। এই চাচা, শালা টিয়ার বেলায় তো গুইনা স্যাদা থু করে নিব নি কস কষাটে, আমার তো বুকটা ফাইটা গেছে কষ্ট করতে। এই চাচা,
এই চাচা গেল রে, হ্যাঁ গরমে বাসি না, আইসা চাচা গেল রে, হ্যাঁ তুই কেরা?
ওখানে কি করো? হ্যাঁ কাম করা বাদ দে, হ্যাঁ খেতে শালা হাল গেতাছে।
আরে গরমে বাসি না, হ্যাঁ আমরা বাল হারিবে রয়েছি, তোমার কথা মতো আমাকে কাম করে খাওয়া দেখবো।
হ্যাঁ টেহার বেলায় তো গুনা ছাড় দে নিবে হানে। হ্যাঁ আমার কাম কাজ তো এই এক ডিসিম জায়গা তো ভালো নিরানো নাই। এই গরমের মধ্যে হ্যাঁ কাম করা বাদ দে, ইয়া নাই বহে নিছে। হ্যাঁ আমার কাম কাজ বাদ দে তুই, আমাকে কি গরম লাগে না? আমরা কি আর কাম করে আহি নাই?
তুমি যে কাম করো গা, দেখো কি রোদের মধ্যে কাম করো না, জামা গুনা বিদায় গেছে, আবার এবার এবার আইসাও, এই কামলা নিয়ে থুয়ে গেছাও, এক কোটা বানিয়ে আনো নাই, তোমার কাম করবো কি? যে রোদ উঠছে আর যে গরম তাই দেখো গা, এই যে হ্যাঁ অস্থি নাইতেছে দেখো গা, নিজে তো গুয়া ফাঁক করে হয়ে আসিলে আর কি করছাও?
এই যে পানি নাও, আমরা আর কাম করি না। হ্যাঁ হ্যাঁ আমরা আর কাম করি না। এই যে দেখো জুতা পরে আহিছাও খেত নিরে বেত। হ্যাঁ আমাকে গৃহস্থ মনে না, আমরা খালি পায়ে কাম করে এলাম। হ্যাঁ এইটুকু করবার যায় আর গরমে সুইতা দেয়তাছে। হ্যাঁ আমরা রে নাগাদ ধরে কাম করে আহি নাই, আমাকে কাম শিকে।
এতবার আবার তাহলে আবার কামলা নিছাও কে? তুমি একাই হাঁটটা এতবার হালি আর তাহলে আবার আমাকে কাম দুজনটা কামলা নিছাও কে? 350 টাকা দিয়ে নিয়ে হ্যাঁ পানিটা মানুষ সারা গরম পানি সারা বেলা সারা করে কি দেখতে খাইয়া গরম পানি দল নিয়ে আইসাও।
এই বাল খাম না।
এ কামলার সেট রে বা ডাইলে বাগার না গে। এ আরে গরম পানি, এই পানি খাইবার পারতাছ না। কত তোমাকে নিয়ে ফিল্টার থেকে পানি নিয়ে এসেছি, তাও তোমাকে বাজে। হ্যাঁ তোমাকে এই হায়ার করে ডিপে থেকে আনা দিন লাগবো না। হ্যাঁ অত বড় লোক তো নেই আমি, আবার আমার সাধ্য যা করলে আমি তাই দিছি। বড় লোকই দাও কামলা দিবে রে, বড় লোকই দাও, এত বড় লোকই ধ্যান যাবে না, বুঝছো?
চাচা আমরা কাম করব না, এত রোদ আমি জীবনে দেখি নাই, আর রোদের মধ্যে কুলাইতেছে না, আমরা যাই গে, টাকা পয়সা যদি থাকে তাহলে আমাকে হিসাব করে দিয়ে দাও, আমরা যাই গে, কাম করব না তো রোদের মধ্যে।
আরে এই কথা গরমে নাকি কাম করবা না। আরে কত বুদ্ধি আছে, আহো তোমাকে আমি বাংলায় সিআই না দিচ্ছি, বাংলায় এসির বাতাস খাইবে, ঠান্ডা লইবে, মজাই আলাদা। তোমরা আহো আমার হাতে খেতে আহো। আমি এসি নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ নীরব, হ্যাঁ হ্যাঁ নীরব নীরব আমি আইতাছি।
আচ্ছা এসি যদি হয় তাহলে তো ভালোই না, না সমস্যাটা নাই, এসি তাহলে তো কাম করি আর আমি যাই।
কাম লাগো আজকে এসিতে দিয়ে দিন। এই যে এসি
এসি
হ্যাঁ দেখবা কাম করে মজা করে কো, বুঝছাও?
ও শালা রে, আরে আরাম রে, এ এই মধ্যে থাকতেছে, এ আগ ভালো করে দাও, কারেন্ট তো শর্ট করবো না।
আরাম না? হ্যাঁ না কারেন্টে শর্ট করবো না, না কারেন্টে শর্ট করবো না।
হ্যাঁ
এইটার বাংলা এসি, এইটা বাংলা এসি, এটা তুমি ভালো করে দিতেছি।
হ্যাঁ ভালো করে দাও আসলে তো
এখানে Bangladesh ঠান্ডা।
বাংলা না ঠান্ডা না
ইয়ে
হ্যাঁ
তো এই যে না হো দেখো, বুঝছাও?
ও শালা রে, এই জিনিস থাকছে তো এই গিরাস্তরে না আগে করবো না।
হ্যাঁ এনে তো ঠান্ডা হয়েছে না?
হ্যাঁ এ শালা ঠান্ডা মানে।
হ্যাঁ এ ঠান্ডা।
হ্যাঁ তাহলে এনে ঠান্ডা হওয়ার কাম করো। হ্যাঁ আচ্ছা আমি তোমার চাষি গো ভাত নামদার কই গে।
আচ্ছা রানা গিরাসরে যাবো না তাই কইছিলাম, পেট কাটালে এটা কাম করছে না, এর কাম করছি কি সুন্দর ঠান্ডা, এই বুদ্ধি থাকতে ই করে না, দেখছি কি মজা লাগতেছে নে।
হ্যাঁ। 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 হ্যাঁ, ঠান্ডা। হ্যাঁ।
এটা Bangladeshi কয় না?
হ্যাঁ, Bangladeshi.
আচ্ছা কাম কর। ও শালা খুব আরাম রে, এক কবি ছবি উড়াই।